চাচা, সারাদিন রিক্সা চালায় কত টাকা ইনকাম হয়?
কত আবার, 400-500 হবে।
আচ্ছা চাচা, এই যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যে কষ্টটুকু করতেছেন, এই কষ্টটা কার জন্য করতেছেন?
কার জন্য বাবা, সংসারের জন্য।
ঠিক আছে চাচা, আসি।
থাক রিপন ভাই, মন খারাপ করিয়েন না। জানেন তো বস প্রয়োজনে অপ্রয়োজনে সবার সাথে এরকম চিল্লাচিল্লি করে, তার স্বভাবটাই তো এমন। তা আজকে আসতে এত লেট হয়েছিল কেন?
ফ্যামিলিতে একটু প্রবলেম ছিল ভাই। ভেবেছিলাম জবটা আজকে রিজাইন দিয়েই দিব। পরে একটা পর্যায়ে গিয়ে মনে হলো এই জবের উপরই ফ্যামিলিটা ডিপেন্ড করতেছে, তাই মুখ বুজে অনেক কিছু সহ্য করলাম। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, আমরা এই জবটা কেন করতেছি?
নিজের জন্য তো অবশ্যই না, ফ্যামিলির জন্য।
শুধু আপনি আর আমিই নয় ভাই, আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম, সবাই একই কথাই বলেছে, পরিবারের জন্যই পরিশ্রম করে। আচ্ছা সোহান ভাই, দোকানে তো প্রায় 14-15 ঘন্টা সময় দিয়েই ফেলেন, বলতে পারেন এই দোকানে আপনি কেন পরিশ্রমটা করতেছেন?
পরিবারের জন্য।
প্রত্যেকটা পুরুষ যে পরিশ্রমটা করে সব পরিবারের জন্যই করে। আমাদের পুরুষের কোনো নিজস্ব ইচ্ছে নাই। তবে ভাই, এর মধ্যে আমাদের একটা ভালো লাগা আছে। ভালো লাগাটা কি জানেন?
শোনো না, তোমার শালিকে যে একটা ফোন কিনে দিতে চেয়েছিলে, সেটা কি করলে?
আর তোমার কাছে তো টাকা দেওয়াই আছে, সেখান থেকে 20,000-এর মধ্যে একটা ফোন কিনে দিও।
20,000? 20,000 টাকা দিয়ে কি ফোন কিনবে ও? এই যুগে কি 20,000 টাকা দিয়ে ভালো কোনো ফোন হয়? একটা তো ফোনই দিবা, ভালো দেখেই কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, ও যেটা চায় সেটাই কিনে দিও।
বলতেছিলাম বাবা, আমি মসজিদে 20 বস্তা সিমেন্ট দেওয়ার নিয়ত করছি, তুই কি বলিস?
কিন্তু বাবা।
হুম, নিয়ত করছি মানে দিতেই হবে। আমি শুধু তোর মতামতটা জানতে চাইছি।
আচ্ছা ঠিক আছে বাবা, দিয়ে দিও। এই হাসিগুলোর জন্য এত কিছু। এর পরেও আপনি যদি কোনো ভুল করে থাকেন, তাহলে সবাই মিলে আপনাকে ভুলই বুঝে যাবে। এই ভুলের পেছনে তারা কারণ খুঁজবে না। প্রত্যেকটা পুরুষের জীবন শুধু পরিবারের দায়িত্ব পালন আর অন্যের চাহিদা পূরণের জন্য। আমাদের ভালো লাগাটা কোথায় ভাই জানেন? শুধু ওরা ভালো থাকুক, তাহলে আমরা ভালো থাকবো।
আচ্ছা রিপন ভাই, আমাদের কি কোনো ইচ্ছা থাকতে নেই? জীবনের প্রতিটা মুহূর্ত শুধু আমরাই করে যাচ্ছি। বাবা মায়ের স্বপ্ন পূরণ করি, স্ত্রীর চাহিদা মেটাই, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, কিন্তু কেউ কখনো জিজ্ঞাসা করেনি যে আমরা কি চাই। তাহলে ভাই, আমাদের ইচ্ছেটা কোথায়?
জানি না ভাই আমাদের ইচ্ছাটা কোথায়। তবে আপনার পরিবারে আপনাকে ভুল বোঝার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝাই। ধরেন আপনি বিপদে পড়ে আমার কাছে কিছু টাকা ধার নিয়েছেন, অবশ্যই খারাপ কোনো।